আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে ২১শে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটলিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই ২৪ ৫ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত। জানি না, আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
মোটামুটি শেখ হাসিনার এই ১ মিনিটের ফোন কলের রেকর্ডটি নেট দুনিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়। তো দর্শকবিন্দু, আপনাদের এই ফোন কল নিয়ে, এই ফোন রেকর্ডটা নিয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।